এমন একটা বিষয় যেটা নিয়ে নিজেদের বিভেদ পাঠান করছে বলিয়ে দিচ্ছেন এরপরে যদি কেউ গেলাম আপনি কি বলেন হ্যাঁ আপনি কি বলেন কে আমরা অস্বীকার করি না কিন্তু যে মিলাদ এই নেতাদের পক্ষে না বিপক্ষে কথাটা আপনি স্পষ্ট করবেন আজকে আলোচনা আরেকটা বিষয় সেটা হচ্ছে না হচ্ছে সর্বত্র বিরাজমান তিনি সর্বত্র বিরাজমান কি না এই বিষয়টা আজকে আপনি একটু স্পষ্ট করে দিবেন আর চতুর্থতম একটা বিষয় হলো আল্লাহ রসুল্লাহ গায়েব ইসলাম গায়ক জানেন কিনা

যারা ছিলেন এনাদের বক্তব্য আমার জানা মতো একশো চল্লিশ জনের উপরে মুস্তাহিদ এবং হাফিজুল হাদিস তৎকার বড় বড় ইমাম ওনারা এই মিলাদ এবং ক্যামকে মুস্তাহ প্রচলিত মিলাদকে মুস্তাহ হাসান মুস্তাহ বলছে আর মূল মিলাদ তো মূল যে মিলাদের তাজকেরা এটা তো শূন্য এটা তো শূন্য কিন্তু প্রচলিত মিলাদকে ইমাম ইবন হাজার আসকালানি রহমতুল্লাহ ইমাম সৈয়দ হুসেন একশো চল্লিশ জনের উপর ইমাম যাদের উপরে কলম ধরা বা তাদের ফাইসালা বাইরে চলার আমাদের কারো কোনো সুযোগ নাই কেউ হানাফি কেউ সাফি কেউ হামগুলি কেউ মানে চারো মাস হবে এবং আপনারা যদি ভাই হিসেবে ভালোবেসে যোগাযোগ রাখেন আমি সেটা সহযোগিতা করবো আমাদেরকে এভিডেন্ট দেওয়ার জন্য এই যে আমরা এটা মুস্তাহাব মনে করি আর এই মুস্তাহাব আইনায় আলোচনা বলছে যে মুস্তাহ মনে করি কেউ মিলাদ না করলে তার ব্যক্তিগত ব্যাপার এটা তো সে গুণাগার হবে না করলে এটা সহজ হবে

এবং এই নুরে মোহাম্মদী পর্যায়ক্রম আসেন ইমাম ইবনু কাপ্তান রহমতুল্লা আলাই এবং ইমাম আব্দুল বাকি জুরকানি রহমতুল্লা আলাই ইমাম শিহাবুদ্দিন কাস্তাল আলী রহমতুল্লা আলাই এরপরে ইমাম মুল্লা আলী কাজী রহমতুল্লা আলাই আরো অনেক আছে আমার যে কজনের নাম মনে আছে বললাম ওনারা সবাই বলছে যে ওয়াক্তালাবাতি রেওয়ায়াতি আউ্বালি মাতলুকার

এখানে খালাকুতাবি খালাকু একজনকে বোঝা বাবা আদমকে ও বোঝানো হয়েছে এখানে আর মেসালটা আসছে হলো বাবা আদমকে পিতা সৃষ্টি করা হয়েছে ঈশা কেও

আর জবাব নিতে থাকি কিতাবি হাওয়া দেয় আর ওর উপরে আবার প্রশ্ন আসবে এরকম সারা রাত চলবে ধরলে মেহমান আমরা ওনাকে মেহমান হিসেবে এনাকে যেমন একটু আলোচনা হলো যে আমাদের এখানে যে ঐক্যতা ছিল এলাকার মানুষের মাঝে যে সমস্ত বক্তাদের আলোচনা সাপেক্ষে আমাদের মাঝে ঐক্যতা বিনষ্ট হইতেছে আমরা এটা চাই না আমাদের মাঝে ঐক্যতা বিনষ্ট করি তো এই বিষয়ে আপনি আলোচনায় উঠে ধরবেন এই বিষয়ে এলাকা তুলে ধরা হয়েছে কথা এখন প্রত্যেকটা বিষয়ে যদি আলোচনা করতে চান তা আলোচনা তো অনেক লম্বা হবে এখন ভাইজানকে যে উনি যে উত্তরটা দিতেছেন সে উত্তর গুলো হলো মানে তৈরি না মাটির তৈরি এই বিষয়টি নিয়ে আপনার এখন একজন নুরের জেসমিনা নুরের জাতি না নুরের সেবা এই তিনটাকে ভাগ করা লাগবে তবে এটি ক্লিয়ার হবে নুরে জাতি যেটা আল্লাহর সাথে খাস এই নুরে জাতি আর এখন নুরে সেফাতি নুরে সেফাতি তো কোরআনে করিম কেউ নুর বলা হয়েছে ইমান কেউ নুর বলা হয়েছে আমার আপনি ইমান আছে ইমানটা কি নুরে না ইমানটা কি নুর না আমার আপনি ভিতর তো নুর আছে

এই চারোটা সমন্বয় করে তখন আমার আঁকি দেখি এটি স্পষ্ট হবে যেমন মনে করেন আর একটা বিষয় হলো এখন আমার তোমাদের কেউ প্রশ্ন করবো দে রসল গায়েব জানতেন কিনা এখন ডিবেটের প্রশ্ন ভাই জানে এক প্লাট না আমি এক প্লাট তখন কিন্তু বন্ধুত্ব আছে আন্তরিকতা আছে দুই ভাই বলে একসঙ্গে এক প্লাট খানা খাবো কিন্তু যখন পরে আহাদেশ দিয়ে উভয় বলবো

এখন কোরআনে করিমের এলেমকে যদি এলমে গায়েব বলা হয় তাহলে জিনারা কোরআনে করিমের এলেমের বাহন তাহলে এই প্রশ্ন উত্তর কি আসবে তাহলে সব ওলামা কেরাম এলমে গায়েব জানেন ওলামা কেরামদের মানছে আউলিয়া কেরামদের মানছে তাহলে শুনে বলতে মাত্র রাখি যায় কাশ এলহাম কাশ এলহাম এটা কে মত তো বহাল থাকবে কাশ এল এলহাম এটা এলমে গায়েবের অন্তর্ভুক্ত কিনা বা জাতিবিতে ইলমে এ এখন যদি আলেমদেরকে আলেম গায়েব বলা হয়। আউলিয়াদেরকে আলেম গায়েব বলা হয়। রসূলকে যদি আলেম গায়েব বলা হয়। ইলমে আতিয়া হিসেবে আল্লাহ পাকের দেওয়া হয়। তাহলে এখানে বিভেদ কোথায় হবে? আর যদি এলমে গায়েব বলতে মানে জাতিটাকে বোঝানো হয়। অবশ্যই এটা আহলে সুন্নাল জামাতের পরিপন্থী। ভাইজন না মানুষ অনেক দূর ঠিক ক্লান্ত হয়ে আর পরামর্শ হিসাবে বলছিলেন দেখো কথা প্রসঙ্গে যে বিশৃঙ্খলা হইতে পারে পক্ষে বন্ধ করে দিই আমাদের পক্ষে কি বলা হয়েছে মাহবিল বন্ধ চলবে না পুরো আলোচনা চলবে মানুষ পুরো আলোচনা চলবে মানুষের ইমান বৃদ্ধি হবে মাহবিল বন্ধ করার পরিকল্পনা যে কেউ করে আমরা তাদের বিরতি যাবে মাহবিল বন্ধ কেন হবে আমাদের কথা হলো আমরা এলাকার মানুষ এই এলাকার মানুষ ধর্মকে খুব মহাবত করে যার ধরুন বাহির চেয়ে কৃষক ক্ষেত্রে এসে আমাদের এলাকার মানুষগুলো উপরে আক্রমণ করে মানুষ এগুলো বুঝতে পারে না যেমন গতকাল গতকালের প্রোগ্রাম সামনের মানে তেরো চোদ্দ পনেরো তারিখের সময় তিন দিন আহলেকর একটা প্রোগ্রাম ছিল ঘুরিয়ে মারিতে

যে এই একটা পরিবেশের মধ্যে যে সময় দুনিয়ার ফেতনা আমরা সেই ঐক্য আমরা নিজেদের মধ্যে বিভেদ দূরত্ব এটা এরকম পরিবেশ চাই না যে এইটা কিন্তু আমাদেরও চাওয়া ভাইজনের কাছে উনি মেহমান আমরা মেহমানের সম্মান ওনাকে রাখি এই এই মানে বিষয়টা আমাদেরও তামান না এখন যে কারণে আমাদের এলাকার মধ্যে আজকে মসজিদ বিভক্তি হয় ঈদগাহ বিভক্তি হয় সমাজ বিভক্তি হয় বিয়ে বিভক্তি হয় এবং কাদা সুরাশ্রী যেমন সুন্দর একটা কথা বলছেন অতীতের সময় আমাদের মানে ছোট ছোট জুজিয়াত বিষয়গুলো নিয়ে এমন মতামত একজন আজকে কাফের বলতেছে আমরা অদ্য না যাই তো যে পরিবেশে যে আলোচনাগুলো কেন্দ্র করে আমাদের শান্ত পরিবেশের মধ্যে একটা অশান্তির আগুন জ্বলে ওঠে মসজিদের মধ্যে বিভক্তি হয় ঈদগাহের মধ্যে বিভক্তি হয় এই আলোচনাগুলোর ব্যাপারে আপনি আমার ভাই আমাদের ওলামা এখন সবারই ভাই আপনি একজন যোগ্য আলেন আমরা আপনাকে কুড়িগ্রাম জেলার সমস্ত ওলামা কেন্দ্রের পক্ষ থেকে মেহমান হিসেবে যথাযথ সম্মান প্রদান প্রদান করি আপনার কাছে একটা অনুরোধ থাকবে আপনার আলোচনাটা এই ঢাসের হবে যে আলোচনার পরিপ্রেক্ষিতে প্রথমে বলা হয়েছে যে আমাদের মধ্যে ঐক্যের বন্ধন উঠে থাকে বিভক্তি হয় এরকম আলোচনা না করে অনুরোধ আপনার অনুরোধ যথাযথ মূল্যায়ন করা হবে ইনশাআল্লাহ আমি আল্লাহ পাখের হুকুমের মৃত মানুষকে জীবিত করতে পারি সাধারণ মানুষকে বুঝাইতে পারি না তাহলে বোঝা গেল মৃত মানুষকে জীবিত করার থেকেও সাধারণ মানুষকে বোঝানো তোমার কঠিন বললাম এক বুঝাই একরকম সাধারণ মানুষ আরেকটা বুঝে বাস মাতাল হয়ে যায় এখন মেয়ে কথা বলে চলে যায় দেখা যায় নিজেদের মধ্যে এলাকার মধ্যে অনেক বিভেদ শুরু হয়ে যায় এজন ভাইজনেকৈ থাকিলে যদি হয়

তার কারণে লামা সাহেবরা ব্যাপকভাবে প্রচার করছিল যে ওসামা সাহেব হেরে গেছে তখন কিন্তু আমি ওনার পক্ষে দাঁড়াইয়া সিলসিলা তো যা বিয়ার যে সিলসিলা আছে সবগুলো আমি তুলে ধরছি এবং ওনার রাধা রাহুল যে সনদটা বলছিল ওইটা যে সিলসিলা তো জাহাব না ওইটা আমি ওনাকে ক্লিয়ারভাবে বুঝাই দেওয়ার পরে কিন্তু সবার কাছে বিষয়টা মেসেজ দিয়েছে না ওসামা সাহেবের বক্তব্য সঠিক তো আমরা মাসখানেক সাথে আমি আমার অবস্থান থেকে সবসমই চেষ্টা করি যেlambda ধরে প্রতিরোধ করতে সেই আমি কৌমি না আলী এগুলিম থেকে না কিছু বিষয় আছে ভাই যার এরকম পরিবেচনা আরো কাছ থেকে হওয়া সেখানে বসে আলোচনা করি যেমন তেল মেগাবের ব্যাপারে হুজুর যে কথা আমি যত শুনলাম হুজুরের সাথে আমি পাঁচ মিনিট কথা বললে দেখা যাবে হুজুরের যেই আমিও সেই মানে এলবে গায়ে আমরা তো গায়েবে জাতি হুসুলে এটা তো আমরা দাবি করি না আমরা বলি গায়েবে আতাই যেটা এটা নবীজিকে আল্লাহ তালা দান করছে এবং নবীজিকে আলিমুল গায়েব বলি না আমরা বলি মুখিরুল গায়েব গায়েবের দাতা দেখা যাচ্ছে আমাদের মতো দূরত্ব কিন্তু তেমন কিছুই না দূরত্ব ওটা হলে একসাথে বসলেই শেষ একটা বিষয়ে জানতে খুব ইচ্ছা একটু আগে উনি বলছেন

এখন কৌমি আলিয়া কৌমি হোক আলিয়া হোক বিশেষ করে যাকাত ফিত্রা টাকা খেয়ে এরা ধরেন আমি বলছি আমি এরকম কোন বক্তব্য ভবিষ্যতে দিবেন কিনা এটা আমার এটা আমি তো কেন বলছি কাদেরকে বলছি खुलासा করছি আর চর্মনায়ের সাথে প্রশ্ন এসেছিল আমাকে খুলনা রবি ব্যাংকের সামনে আয়ুরדור উপরে

আমাকে ধরবেন আবার যে আপনি কেন এটা আলু সুলনাথ খেলাফ কথা বললেন আর আমি তো বলেই গেলাম যে গাইবে জাতি নবীজি জানি এটা আমরা বলি না নবীজিকে আলিমুল গাইব মনে করি না আমরা মুসবিলুল গাইব মনে করি গাইবের সংবাদদাতা এটা তো

আশা করি দেখলে আমার সঙ্গে যদিও আমার সময় হয়েছে কিন্তু আপনার কাছ থেকে আমরা উনি উনার কথা বলছেন যে মিলারটা সর্বসম্মতিক্রমে মুস্তাহ এই কথাটা বলেছে আমরা কি আজ থেকে মিলাদ করবো কিনা

আর আপনি না বললেও বাকি গন্ডারা আমরাই যরতাম। হুজুর যদি বলতেন যে প্রচলিত মিলা এটা করতে হবে এটা না করলে মানে পূর্ণতা হবে না। এটা আমরা এটা জরুরি মনে করি যেটা করতে হবে এটা মুসলমানের সাং। এটা ইসলামের একটা ইবাদতের অঙ্গ কুরআন দ্বারা প্রমাণিত এটা না করলে গোনা হবে। এই কথা যে উনি বলতেন তাহলে আমরা নাকি সাথেই ধরতাম। যেহেতু উনি প্রথমে কথাটা হালকা করেছেন কথা যে মিলাদ মিলাদ এটা মুস্তাহসান মোবা একটা বিষয় এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে আমরা নিজেদের মধ্যে বিভেদে গিয়ে নিজেদের মধ্যে বন্ধুত্বের দূরত্ব হয়তো আগে এটা প্রথম শিবনি বলে দিয়েছেন এই কথাটা এত হালকা করে বলছেন যার উপরে দ্বিতীয়বার আজ কথা প্রশ্ন করে এটা সময় নষ্ট করে এটা আমি মনে করি আসলে আমাদের কথাটা এই পর্যায়ে ছিল যে পর্যায়ে ছিল সেটা হলো যারা ওনাকে নিয়ে আসতেছে

আপনাকে আপনাকে এবং ভাইজান যান যারা আমার বাসায় যাওয়া আমার পরিবল আছেন আর শহরে একেবারে কলেজ আপনারা দিন নেওয়া হন আমার বাসায় আমি আপনাদের নিয়ে আন্তরিক সময় আলোচনা করব আপনার অবস্থান আমরা ক্লিয়ার হয়েছি আপনি আমাদের স্থানীয় যে শাহেদ হাসেন আব্দুল হামান সাহুর ওনার বক্তব্যের সাথে যদি আপনি একমত হন আমাদের এ নিয়ে কোনো দ্বিমত নেই আমাদের মধ্যে মূলত কোনো দ্বিমত নাই মূলত আমাদের মধ্যে কোনো দ্বিমত নাই ওই পাবলিক কিছু আওয়ামদের কারণে বা এদিকে বাড়াবাড়ি করে ওইদিকে বাড়াবাড়ি করে এই কারণে আমাদের মধ্যে দ্বিমত মিলে ঢুকছে

আমিন ই আল্লাহ আমাদের জীবনের জানা অজানা সমস্ত গুনাহ কথা করে দেন আল্লাহ আমাদের দুনিয়া ও আখেরাত সহজ করে দেন আল্লাহ হে আল্লাহ আপনার আযাব থেকে বাঁচার মতো কোন শক্তি আমাদের নাই আমরা আমাদের নিজেদেরকে আপনার কাছে সমর্পিত করলাম দন্ত হাবিবের ওসিলায়ে আমাদের দুনিয়া ও আখেরাতকে আপনি সহজ করে দেন আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আপনজন যারা বাসী হয়েছেন তাদের সবাই কা আপনি দয়া করে মাফ করে দেন